আচ্ছা, জাহাঙ্গীর ফোন করছিল বুঝছো, ওই কি প্লট না কি দেখছে, কিনবো প্লট কিনবো তোমার নামে? হ্যাঁ,
দেখো কি করবা,
ও ভালো কথা, জাহাঙ্গীর তো দুবাই যেতেছে, প্রত্যেকবারই তো কয় আমারে লয়ে যাবো, আমি তো যাইতে চাই না, ভাল লাগে না। এবার যাই না, আমি চিন্তা করছি দুবাই গেলে গোল্ড টোল্ড নিয়ে আসবো, তোমার জন্য আনলাম, আমার নিজের জন্য একটা ব্রেসলেট আনলাম, কদিন পরলাম, আমার তো ভাল লাগে না, পরে আবার তোমার দিয়ে দিলাম, ভালো হয় না? হ্যাঁ
ইচ্ছা হলে যাবা,
না, তুমি কি কও, ভালো হয় না?
তুমি যেটা ভালো মনে করবা সেটা করবা।
না আমি মনে করলে তো হইব না, তোমার তো। আর এবার দুবাই যদি নাও যাই, তোমার ছেলে তো যাইতে ইচ্ছা করে না, জাহাঙ্গীরে কয়ে দিলাম, গোল্ড টোল্ড নিয়ে আসলো না, আমার জানানোর দরকার কি, ঠিক না? হ্যাঁ নিশি,
আমার না খুব মাথা ধরছে, একটু চুপ থাকবা?
ওই তুই আমার বউরে ফোন করছিলি? আর বড় ফালাইস না, আমি যেটা কই এটা ফোন তুই করছিলি ফোন? ফোন তোর সোজা আমি একটা কথা কয়ে দিই, তুই আর যাই করস তুই আমার লাইফে কোনো ট্রাবল করিস না, তাহলে কিন্তু তোরে খেয়ে ফেলাম, একদম স্ট্রেট মেরে ফেলাম তোরে। কারণ আমি থ্রেট দিতেছি না, আমি যেটা কইতেছি এটা সত্য কথা। তুই হন, তুই যা চাস, তুই যদি আমার লাইফে ট্রাবল না করস, তুই যা চাস তোরে আমি তাই দিব, কোনো অসুবিধা নেই। লাগলে তোর আমি টাকাও দিব, তুই বয়ে বয়ে খালি মাল খাইস, জিন্দেগি ভর তুই মাল খাবি, টাকার অভাব হইব না, খালি আমার লাইফে তুই কোনো ট্রাবল দিবি না। আরে ফালাইস না, আমি যে কথাটা কইছি এই কথাটা তুই খালি মাথার ভিতরে রাখ। রাখলাম।